কোন স্কুলে পড়ো?
এই Sandeshkhali রাধারানী হাই স্কুল।
সব সময় বলে দিদা ভয় করছে, তা কী করবো আমি, ভয় করলে তো পরীক্ষা দিতে হবে।
আগামী 16ই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। সন্দেশখালির প্রচুর পরীক্ষার্থী রয়েছেন যারা এবছর উচ্চ মাধ্যমিকে বসছে। এই আবহে এই পরীক্ষার্থীরা কিভাবে পড়াশোনা করছেন, কিভাবে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, খোঁজ নেব আমরা।
প্রিপারেশান তো ভালো, কিন্তু একটা টেনশান পরীক্ষাটা হবে কি না।
এই সিচুয়েশানে পড়াশোনার মনোযোগ কিছুই হয়নি, মানে একটা টেনশন ছিল, আতঙ্ক ছিল, ভয় ছিল। তার মধ্যে যতটা পেরেছি পড়াশুনো করেছি।
তারপরে এই টেনশানের জন্য পড়াটাও হচ্ছে না, মন দিয়ে পড়তে বসলে ভয় লাগছে।
বন্ধুদের সাথে শেয়ার করা যাচ্ছে না, যা কিছু চাই সেগুলো পাওয়া যাচ্ছে না। অনেক কিছু তো আর নোটে নেই, সেগুলো নিতে হয়, সেগুলো নেওয়া যাচ্ছে না।
এই যে ইন্টারনেটটা বন্ধ, আমাদের এতে তো অনেক অসুবিধা হচ্ছে। স্যাররা নোটস পাঠাচ্ছে, তারপরে টিউশনেও যেতে পারছি না।
আমরা ওই রাত 8টা বাজলে আতঙ্ক সৃষ্টি হয়। তারপরে আমরা যেটা করি, আমরা হচ্ছে বাড়ির লাইট ফাইট সব বন্ধ করে দিই, শুধু ঘরের দরজা জানলা সব বন্ধ থাকে, শুধু ঘরের ভিতরে লাইটটা জ্বলে, যাতে বাড়ির থেকে মনে হবে যে বাড়িতে কেউ নেই।
পরীক্ষা দিতে যাব কী করে, ওখানেও গণ্ডগোল হচ্ছে, এখানেও।
সিট পড়েছে জেলেখালিতে, আর ওখানেই তো শিবু হাজরার বাড়ি, ওইটাই নিয়ে সবাই ভয় পাচ্ছে, টেনশানে ওইটা খুব করছে।
আমরা এই যে শিবু হাজরা শাহজাহান শেখের ভয়েতে পড়ে আমরা মুখ ঢেকে কথা বলতে হচ্ছে। আমাদের আক্রোশটা স্বামীদের ওপরে এসে পড়ছে। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের চলতে হয়, তাদেরও চলতে হয়, বাইরে টাইরে যেতে হয়, তাদের ভয়েতে পড়ে আমরা এই করছি।
যেখানে সিট পড়েছে সেখানে অ্যাকচুয়ালি ঘটনার মূল জায়গা, যেখান থেকে ঘটনার সূত্রপাত হয়েছিল। এই আবহের মধ্যে তারা কতটা পরীক্ষা দিতে পারবেন সেই চিন্তায় রয়েছে সন্দেশখালির উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা।
জমি আমাদের ওই ধারে ছিল, যা 2-4 বস্তা করে ধান হতো, সেই জমি আমাদের নিয়ে নিয়েছে, আজ 2-3 বছর হচ্ছে। না, টাকা পয়সা টয়সা কিচ্ছু দেয় না, ওরা ইচ্ছা মতন ঘিরে নিয়েছে। পুলিশের কাছে আমরা যাই না মা, ওর কাছে গেলে বলতো দেবো টাকা, মাছ হয়নি ঘেরে। তা মাছ হয়নি তা আমরা কী করবো, তাহলে আমরা কী করে বাঁচবো?
সরস্বতী পুজো হবে Sandeshkhali রাধারানী হাই স্কুলে এবং এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিটও পড়েছে। সরস্বতী পুজো এবং যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে অ্যারেঞ্জমেন্ট সেটা কিভাবে হচ্ছে সেটা আমাদের সঙ্গে জানাচ্ছেন। আমাদের সঙ্গে রয়েছেন এই স্কুলেরই শিক্ষক।
আমাদের প্রস্তুতি মোটামুটি অনেক আগে থেকেই তৈরি হয়েছিল, সরস্বতী পুজো ভালোভাবে হবে, প্রত্যেকবার হয়, হওয়ার পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। কিন্তু এবার সমস্ত কিছু কার্ড টার্ড ছাপানো হয়ে গেছে। এইরকম পরিস্থিতি তৈরি হওয়ার জন্য আমাদের ছেলেমেয়েরাও স্কুলে আসছে না, স্কুল চালানো যাচ্ছে না। স্কুল পুলিশ আছে, পুলিশ পার্টিশন থাকার জন্য আমরা কোনো আয়োজনই করতে পারি না। তবে নামে মাত্র একটা পুজো হবে, এখানেই আমাদের প্রতিমা রাখা হবে, রেখে পুজো করা হবে কোনো রকমে আর কি। আর আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে এখানে প্রায় 720 জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। প্রস্তুতি কিছুটা এগিয়েছিলাম, কিন্তু মাঝখানে পুলিশ থাকার জন্য আমরা ঘরগুলো বুক হয়ে গেছে, ঘরগুলো বেঞ্চ টেঞ্চ এদিক ওদিক হয়ে গেছে, আমরা প্রস্তুতি ঠিকমতো নিতে পারছি না। আমরা জানিয়েছি থানা বা বিডিও অফিসকে জানিয়েছেন আমাদের হেডমাস্টারমশাই। আমরা এই স্কুলে আসছি কিন্তু কাজ এগোতে পারছি না।
আর কয়েকদিন পরে উচ্চ মাধ্যমিক। ইতিমধ্যে স্কুল কর্তৃপক্ষ থানা এবং বিডিওর কাছে একটি লিখিত আবেদন জানিয়েছেন যাতে এই যে অস্থায়ী শিবির তা দ্রুত সরিয়ে ফেলা হোক এবং যাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারেন তার জন্য উপযুক্ত করা হোক। সেই কারণে সেই প্রস্তুতির কাজ শুরু হয়ে গিয়েছে। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।